আগের এপিসোডে তো তোমরা নিজের চোখেই দেখিছো সৌমেন আর deep আমার কাছে দুটো ওই ছাত্রছাত্রী আনার জন্য কিভাবে খাটছে। প্রথমে হোয়াটসঅ্যাপ, তারপর তো ঠিক করলি ওই ডিএন না সিএন নামে এক মাস্টারের বাড়ির সামনে দাঁড়িয়ে আমার ওই ক্যাম্পেনিং করবে ওই ছাত্রছাত্রী আনার জন্য। সে ক্যাম্পেনিং করতে গিয়ে সৌমেন কি কাণ্ড ঘটিয়েছে দেখো।
তোমাদেরকে তো আমি প্রথমেই বলেছিলাম যে কাজটা কিন্তু মোটেই সোজা নয়, কেউ তো শোনোনি আমার কথা। গরিবের কথা বাসি হলে কেমন ব্যথা হয় দেখেছিস?
থাক থাক, যা হওয়ার তা তো হয়েই গেছে, এভাবে বোধহয় কাজটা না করলেই ভালো হতো।
যখন যাচ্ছি দাদা তখনও আমি ওকে পই পই করে মানা করেছি যে দেখ সৌমেন, এইভাবে ডিএন বাবুর বাড়ির সামনে দাঁড়িয়ে ক্যাম্পেনিং করা ঠিক হবে না। কিন্তু না, ও তো নিজেকে বাঘ প্রমাণ করতে গেছিল যে না দাদা যেন মনে করে দাদা সৌমেন নামে একটা বাঘ পলায়। বলে বাবা
না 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 না, এটা যা তা হয়ে গেল, যা তা হয়ে গেল একটা।
নাও, বা গ্রামে ঢুকে শিকার করার আগেই মার খেয়ে গেছে।
না না, ভুলটা ওর না, ভুলটা আমারই। সেই দিনই তোরে মানা করা উচিত ছিল আমার।
এখন দেখো দাদা লক্ষ্য কেমন স্থির হয়ে গেছে।
না না, ও যখন লক্ষ্য স্থির করেই ফেলিছে তখন ওরে আর আটকাস না।
শরীরের এখানে ওখানে এখনো ব্যথা আছে নাকি?
এখন শুধু আমার মাথায় ব্যথা, শুধু মাথায়।
বাদ দাও বাদ দাও, যা হওয়ার তা তো হয়ে গেছে, এখন আর ওসব বিষয় নিয়ে মাথা ব্যথা করি কাজ নেই।
মাথায় তো একটু ব্যথা হবেই দাদা,
বলছি না তোরে, যা হওয়ার তা হয়ে গেছে, আর আমার নিয়ে অত মাথা ব্যথা করতে হবে না তোমার।
মাথায় খুব লেগেছে সেই কারণে ব্যথা।
মারের শুরুতে তো মেয়েরা ওর মাথায় প্রথমে চড়িয়েছে আর বলেছে এই তোমার মাথায় সমস্যা আছে নাকি, ডিফেক্ট আছে নাকি, সিট আছে নাকি, প্রবলেম আছে নাকি, এই আছে নাকি, ওই আছে নাকি, সেই আছে নাকি।
স্বাভাবিক, একেবারে বাড়ির সামনে দাঁড়িয়ে তো। তারপর আমি আরো লোক আবার সেম সাবজেক্ট।
আরে দাদা আমি তো প্রথমে মেয়েদের কিচিরমিচির শুনে ভেবেছি বোধহয় কোনো ফেরিওয়ালা এসছে, পরে দেখি না এ তো সেই বাঘ।
আচ্ছা, তারপর কি করলি তুই?
কি আর করবো, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম। আমি যাওয়া মানে তো ঢোল ওরা বাজাচ্ছিল, সাথে আর একটা বাদ্যযন্ত্র অ্যাড হওয়া।
মেয়েরা মারলে তো আর উল্টে মারা যায় না দাদা, তাহলে আমি যা ফাইট জানি।
তবে আমার মনে হয় দাদা সৌমেন কিছু বেফাস মন্তব্যও করে ফেলেছিল।
বিশ্বাস করো দাদা, আমার পরিষ্কার মনে একটাই ইচ্ছা ছিল তোমার জন্য তিনটে মেয়ে আনা, ব্যাচ।
আচ্ছা বুঝলাম, তুই তো কিছু একটা বলি ক্যাম্পেনিং করছিলি ওখানে, তা কি বলি ক্যাম্পেনিং করছিলি বল দিনি আমারে শুনি।
দাদাকে এবার বল অন্তত।
কেন রে, তুই জানিস নে? তোরা তো একসাথেই ছিলি।
বলছি কি, আমি ওর থেকে খানিকটা দূরে দাঁড়িয়েছিলাম তো।
তা পরে শুনিসনি কি বলিছে ও?
না শুনে দোষ করলাম নাকি?
না, আমি বলছি পরে শুনিসনি কি বলিছে ও?
জিজ্ঞাসা করে দেখো ওকে, কতবার জিজ্ঞাসা করেছি আমি, বলেইনি।
কেন রে, কি এমন বলিছে ওরে? কি এমন বলিসিস যে কারোরে বলতে পারতিস না? কি হইল কি, ওইভাবে কি তাকাই রইছিস, বল কি বলিসিস?
সর্বনাশ করিছে রে, অত মেয়ে দেখি I love you my love you বলি ফেলিলি নাই কারোরে? হ্যাঁ,
অত শুনতে হবে না দাদা, শুধু একটা জিনিস জেনে রাখো, সৌমেন হার জন্য মাঠে নামে না দাদা।
মারটা কম হয়ে গেছে। আমি তোরে সাফ সাফ মানা করে দিচ্ছি সৌমেন, আমার হই আর কোনো ক্যাম্পেনিং করার দরকার নেই তো।
না দাদা, সৌমেন মাঠে নামে জেতার জন্য, জেতার পর খালি ট্রফি নিয়ে লোচ্ছ করে।
আমার কিন্তু দাদা এবার সত্যি সত্যি মনে হচ্ছে এখানে কিছু ঢাকার চেষ্টা চলছে। ঢাকার চেষ্টা চলতিছে মানে? আমার এখনো মনে হচ্ছে যে কেউ কি নিজের জন্য ক্যাম্পেনিং করে আসলো।
বলছি তো দাদা, আমার এখনো টার্গেট ওখান থেকে 2-3টে টপ টপ মেয়ে এখানে নিয়ে চলে আসা।
সত্যি কথা বল সৌমেন, I love you বলি ফেলিলি কারণ? একদম একদম দাদা, আমারও ঠিক এটাই মনে হচ্ছে।
কাজ করতে গেলে তো একটু ভুল হয়।
আরে সেটাই তো জিগাইছি তোরে, বল।
কিন্তু আমি কোনো ভুল করিনি দাদা।
হ্যাঁ সঠিক কথা, কাউকে ভালোবাসাটা তো আর কোনো ভুল না, তাই না দাদা? যতক্ষণ পর্যন্ত না সেটা বাড়ির লোক জানাজানি হচ্ছে, কিন্তু এই ক্ষেত্রেই তো।
তোমরা কিন্তু আমার সাথে আর্গুমেন্টে জয় করছো দাদা।
আরে জড়িয়ে তো তুই পড়েছিলি আর্গুমেন্টের মারধরের সেকশনে। আমি আরো সেই দিন বসে বসে ভাবতেছি, মেরে করণ অর্জুন আয়েঙ্গে, মেরে করণ অর্জুন আয়েঙ্গে और সাথ মে কিসি কো লেকে ভি আয়েঙ্গে, আর এদিকে তোরা হসপিটালে।
বলছি তো দাদা, ডিএন বাবুর কাছে সব থেকে প্রিয় ওই ছাত্রী গো, আমি ওইগুলোই সব আগে কেড়ে নেবো।
ওখান থেকে তিনটে আনতে গিয়ে এই অবস্থা, তাহলে তো সব আনতে গেলে তুই খবরের কাগজে উঠে যাবি রে।
ফটো দেবে তো বল?
আরে হ্যাঁ রে, ফটোর উপরেই তো লেখা থাকবে ছাত্রীর লোভে মৃত ছাত্র ধৃত শিক্ষক। জীবনে প্রথমবার উপাধি পাবো, তাও তোর কল্যাণে, ধৃতব্রত।
বলছি তো দাদা, আমাকে আর একটা সুযোগ দাও।
আরে এসব এরম ব্যাপার না যে একবার না পারলে দেখো শতবার। এগোচ্ছে এগোচ্ছে, এতক্ষণ তুই আর দাদা ছিলি, এবার রবি ঠাকুরের ফেমাস লাইনও বিপদে।
মূর্খ, সব কবিতা রবি ঠাকুর লেখেনি।
আরে আমি কি বলতেছি শোন। দাদা ফোন। আবার কে রে? হ্যালো, হ্যাঁ বলছি, আপনি দীপঙ্কর নস্কর? দীপঙ্কর নস্কর,
ডিএন বাবু?
হ্যাঁ সৌমেন তো আমারই ছাত্র, খুব ভালো ছাত্র, খুব ভালো ছাত্র।
দাদা ফোনটা লাউডে দাও, লাউডে দাও।
হ্যাঁ, ওই আপনার ওই যে ভালো ছাত্র সৌমেন বলে, ওকে আমার একটু লাগবে, বুঝলেন?
কেন, কি হয়েছে দাদা? পারফেক্ট দাদা।
কি হয়েছে সেটা না হয় আমি আপনার সাথে সাক্ষাতেই দেখা করে বলছি, কেমন?
আচ্ছা দাদা আসেন, আসেন দাদা, আসেন আসেন।
দাদা আমাদের তাহলে ছুটি?
হেলে দুলে নিয়ে যাওয়ার লোক আসছে, দাঁড়িয়ে যা।